একটা জবানও বন্ধ রাখবেন না, সবাই জবান খুলে মায়ার সুরে পড়েন না আল্লাহু আকবার। হে আমার কুমিল্লা জেলার অন্তর্গত সদর থানাধীন এই কাপ্তান বাজার বাটার পুকুর পার এলাকাবাসীর আয়োজনে বাৎসরিক ওয়াজ ও দোয়ার মাহফিলে ও আমার এই আল আমিন ফুরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণে জান্নাতের বাগানের মধ্যে আগন্তুক আমার ভাইয়েরা, বাবারা, বন্ধুরা, এই জবানের মালিক আল্লাহ। আল্লাহর দেওয়া জবান দিয়ে আপনারা আমাকে একটা সাক্ষী দিবেন। আপনারা বলেন, আমাদের জবান যিনি দিয়েছেন তিনি কে? মুহাব্বতের আওয়াজে বলেন না, তিনি কে? মুসলমান। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করে, তিনি বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহর কোন বান্দা যদি আমার আল্লাহ তাআলাকে আল্লাহ বলে সাক্ষী দেয়, আমার আল্লাহ তাআলাকে রহমান বলে সাক্ষী দেয়, আমার আল্লাহ তাআলাকে রহিম বলে সাক্ষী দেয়, তাহলে আমার আল্লাহ তাআলা ওই বান্দাটার দুনিয়া এবং আখিরাত প্রত্যেকটা জায়গা সুন্দর এবং সুখময় করে দেয়। আল্লাহ গো, কেমনে সুন্দর এবং সুখময় করে দেয় আপনার কাছে জানতে চাই। এবার আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, এক নাম্বার আল্লাহ তাআলা দুনিয়াতে বান্দাকে বিপদ থেকে উদ্ধার করেন, দুই নাম্বার বান্দার অভাব দূর করেন, তিন নাম্বার বান্দার মুসিবত থেকে উদ্ধার করেন, চার নাম্বার ওই বান্দাটা দুনিয়ার জমিনের মধ্যে কঠিন রোগে আক্রান্ত থাকলে আমার আল্লাহ তাআলা বান্দাকে কঠিন রোগ বিমার থেকে শেফা দান করে। ও মুসলমান ইমানদারেরা, এবার আপনারা বলেন, ওই আল্লাহ যদি আমাদেরকে এতগুলা নিয়ামত দান করে, আল্লাহ তাআলার প্রশংসা করার কারণে আমরা সবাই ওই আল্লাহ তাআলার প্রশংসা করার দরকার আছে না নাই? তাহলে সবাই ডান হাত তুলে উচ্চ কণ্ঠে জোরে বলেন আল্লাহ। এই আওয়াজ মানি না, আরো জবান খুলে বলেন আল্লাহ। দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ। এবার মুহাব্বতের আওয়াজে পড়েন না ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেয়, বান্দা ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। জোরে পড়েন সুবহানাল্লাহ। আবারও বলছি, কষ্ট করে মাহফিল কমিটির যারা আছেন, পেছনে যেই তিরপালগুলা দেওয়া আছে, চতুর্থবার কমিটির বাইরে বলার পর এখন পঞ্চমবার আমি ডাইরেক্ট বলছি, একটু জায়গাগুলো পরিষ্কার করে দেন। যেহেতু এই এলাকাটা শহর এলাকা, সবাই পরিষ্কার জামা কাপড় পরে আসে, মানুষ নিচে বসতে চাইবে না। যেহেতু চাইবে না, কষ্ট করে একটু আপনারা এই যে তিরপলগুলোকে পরিষ্কার করে দেন, যেন মানুষ সুন্দর করে বসতে পারে। মানুষের বসার সমস্যা হলে মানুষ এখানে সুন্দর করে বসবে না। যারা বসতেছে আল্লাহ যেন সবাইকে কবুল করে, পড়ে না আমিন। আর মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা আমিন। মুসলমান ইমানদারেরা গভীর মনোযোগ দিবেন। আল্লাহ তাআলা বলেন ওয়াশকুরু নি'মাতাল্লাহি আলাইহিম ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। আল্লাহ বলে, বান্দা তোমরা আমি আল্লাহর নিয়ামতের শুকরিয়া।
আদায় করো, যদি তোমরা আমি আল্লাহ তাআলার ইবাদত করো। নামাজ, রোজা, হজ, যাকাত যত রকমের ইবাদত আছে, আপনারা বলেন আমরা করি কার জন্য? ওই আল্লাহর জন্য ইবাদত করলে লাভ আছে না নাই? এবার আমার আল্লাহ তাআলার পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী বলে, দুনিয়ার মানুষ তোমরা শুনে নাও, যেই ব্যক্তি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য ইবাদত করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাটাকে দশটা নিয়ামত দান করবে। মুহাব্বতের আওয়াজে একটু মনোযোগ দিয়ে আমার আলোচনাটা শ্রবণ করবেন আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ গুলা পড়বেন। আল্লাহ তাআলার বান্দা যখন আল্লাহ তাআলার প্রশংসা করে, আমরা আল্লাহ তাআলার প্রশংসা করার দরকার আছে না? বলেন আছে না? সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার কাছে জানতে চাই আল্লাহ তাআলার প্রশংসা করা হয় কিভাবে? নবী আমার বলে, এক নম্বর ওয়াবুদুল্লাহ, আল্লাহ তাআলার ইবাদতের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করা যায়। দুই নম্বর ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আম্মা আব্বার খেদমতের মাধ্যমে আল্লাহ তাআলার প্রশংসা করা যায়। তিন নম্বর ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর সঙ্গে শিরিক না কইরা আল্লাহ তাআলার প্রশংসা করা যায়। চার নাম্বার, বান্দা যখন দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াত করে, আমার আল্লাহ তাআলা বান্দাকে আল্লাহ তাআলার প্রশংসা করার সুযোগ করে দেয়। নবীজি, ও দয়ার নবী, মায়ার নবীজি, আপনার কাছে জানতে চাই, তাহলে এই ইবাদতের মাধ্যমে আর আপনার প্রশংসার মাধ্যমে বান্দাকে কেমন কেমন নিয়ামত প্রদান করা হয়? নবী আমার বলেন, এক নাম্বার, বান্দাকে যেই নিয়ামত দেওয়া হয় ওই নিয়ামতের নাম হলো আল্লাহ তাআলা ওই বান্দাকে দুনিয়ার জমিনের মধ্যে এমন ভাবে লালন পালন করায়, এমন ভাবে চালায়, মানুষ ওই বান্দাকে সবচাইতে বেশি সম্মান করে। ও মায়ার নবী, আমরা তো তেমন সম্মান অর্জন করতে চাই। নবী আমার বলে, তাহলে তোমরা আল্লাহ তাআলার কোরআনুল কারীমের তেলাওয়াতে মশগুল হয়ে যাও। আমার মনে হয় মাদ্রাসার ছাত্র ছাড়া এই মজলিসের মধ্যে যারা বয়স্ক বাবারা আছেন, যুবক নওজোয়ানেরা আছেন, মনে হয় আল্লাহ তাআলার কালামে হাকিমটাকে তাজবিদ সহকারে সহিভাবে তেলাওয়াত করার মতো আমার এখানে পঞ্চাশ জন মানুষ পাওয়া যাবে না। কারণ কি, মানুষ দুনিয়ার ব্যস্ততার মধ্যে পইরা, মানুষ সংসার চালাইতে যাইয়া দুনিয়ার কর্মব্যস্ততার কারণে মানুষ আল্লাহ তাআলার কোরআন তেলাওয়াত শিখে না। নবীর একটা হাদিস শুনেন, হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতেছে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, মানে উনি বলতেছে যে স্টেজের সাউন্ডটা ক্লিয়ার না অথবা সাউন্ডটা ঠিকমতো আসতেছে না। হ্যাঁ,
এ মাইক বন্ধ,
দুইটা স্পিকারের সাউন্ড ক্লিয়ার কানে দাও, হুম, ডাইরেক্ট কানে দাও। এনে স্পিকারের সামনে যারা একটু সরতে হবে, এখন নাই, ওই সাইড দিয়ে মামুল ভাই সরতে হবে।
সবাই বলে দেন, সবাই বয়ে যান।
কোন দিকে ঘুরান? আপনি সরতে নেন দিকে।
সবাই মহব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ, উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। সবাই মহব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ, আর মহব্বতে পড়ি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন, আমিন পড়েন। মাইকওয়ালা আবার বসে, মানে সাউন্ড আমার কানে লাগবে। হ্যাঁ, আপনারাও এখন স্টেজে যারা আছেন নিরাল থাকবেন। দুই নাম্বার, ওঠানামা বন্ধ এখন থেকে, কারণ আমার ওয়াজ যদি ব্যাঘাত হয়, আমি একটা হাদিস শরীফ বলবো, এই হাদিস শরীফের মাঝখান থেকে অন্য জায়গায় লড়ে যেতে হবে, ঠিক না? আমি যদি পরিপূর্ণ আপনাদেরকে কথাগুলো না বোঝাইতে পারি তাহলে আমার কষ্ট হবে এবং এ ওয়াজ দিয়ে বৃথা হবে আমাদের সময়, ঠিক কি না? এজন্য আমি চাই আমার প্রত্যেকটা শ্রোতা ঠিকমতো ওয়াজ বুঝা তারপর বাড়িতে যাক। মানুষ যেভাবে আসছেন ইনশাআল্লাহ এই প্যান্ডেলে পরিপূর্ণ মানুষ হবে, ঠিক কি না? আল্লাহ যেন কবুল করেন, আমিন পড়েন, মহাব্বতে পড়েন আমিন। এবার গভীর মনোযোগ দেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির জবান মোবারকের মধ্যে বলতে শুনলাম, একটা মা বাবা যখন তার সন্তানটাকে জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে একটা মা বাবার সন্তানের উপর পাঁচটা দায়িত্ব, আরেকজন সাহাবী বলেন ছয়টা দায়িত্ব। মনোযোগ দিবেন। এক নাম্বার দায়িত্ব, কোন মা বাবা যখন সন্তানটাকে জন্ম দেয়, জন্ম দেওয়ার পরে এক নাম্বার দায়িত্ব হলো সাত দিনের মাথায় ওই সন্তানের একটা নির্দিষ্ট সুন্দর নাম রেখে দেওয়া। দুই নাম্বার দায়িত্ব, সন্তানের মাথার চুলগুলা মুন্ডে দেওয়া। তিন নাম্বার দায়িত্ব, ওই সন্তানের কানের মধ্যে আজান দেওয়া। চার নাম্বার দায়িত্ব, ওই সন্তানটাকে দশ বছর বয়স থেকে নামাজের জন্য আগ্রহ প্রদান করা। পাঁচ নাম্বার দায়িত্ব, ওই সন্তানটাকে আল্লাহ তাআলার কোরআন শিক্ষা দেওয়া। আপনি যদি আপনার সন্তানটাকে কোরআন না শিক্ষা দেন, নবী আমার বলে দুনিয়ার উম্মতের দলেরা, তাহলে কাল হাসরের ময়দানে ফুলসেরাত নামক একটা জায়গা আছে, যেই জায়গাটা বড় মারাত্মক জায়গা, যেই ফুলসেরাতের রাস্তাটা একটা চুলকে সত্তরটা ভাগ করলে যত চিকন হবে, ফুলসেরাত নামক জায়গাটা তত চিকন হবে। ওগো দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি, আপনার কাছে জানতে চাই এই ফুলসেরাত কেমনে পার হবে? নবী আমার বলে, এই চুলের চাইতে চিকন না, ফুলসেরাতটা তরবারির চাইতে বড় ধারালো হবে। যদি কোনো সন্তান ফুলসেরাতের সামনে যাইয়া তার কদমটা রেখে দেয়, তখন বান্দা ওই ফুলসেরাতের সামনে দাঁড়ায় দাঁড়ায় চোখের পানি ফালায়া ফালায়া কাঁদবে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি যদি চোখের পানি ফালে কান্দে, ওই সময় বান্দার কেমন অবস্থা হবে? নবী আমার বলেন, ওই ফুলসিরাত দেখে শুধু কান্না করবে না, বান্দাটা ফুলসিরাতের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া গড়াগড়ি করতে থাকবে আর বলবে, হে আযাবের ফেরেশতারা, আমরা তো ফুলসিরাতটা পার হতে পারবো না, আমরা তো ফুলসিরাতটা পার হতে পারবো না। বলে, বান্দা তোমার জন্য একটা সুযোগ আছে, তুমি যদি ওই সুযোগটা ব্যবহার করো তাহলে তুমি ফুলসিরাতের রাস্তাটা পার হইতে পারবা। বলে কেন? বলে তুমি আল্লাহ তাআলার কালামে হাকিম কোরআন শরীফ তেলাওয়াত করো। সন্তান তখন আল্লাহ তাআলার কাঠগড়ার মধ্যে আপনি মাকে, আপনি বাবাকে আসামি করে দিবে। বলে কি, আমার আম্মা আব্বা ছোটবেলায় আমি সন্তানটাকে দায়িত্ব নিয়ে আল্লাহর কোরআন শিখায় নাই, আমি সন্তানটাকে আল্লাহ তাআলার কোরআনের তালিম প্রদান করে নাই। তখন বলবে, এ সন্তানকে ফলান ইবনে ফলান, মানে এ সন্তানের বাবাকে ডাক দাও, এ সন্তানের মাকে ডাক দাও। তখন সন্তানের মা বাবাকে ডাক দিয়ে আনা হবে। দাঁড়াও সন্তানের আম্মা আব্বা, তুমি কি তোমার সন্তানকে নির্দিষ্ট পরিমাণ দায়িত্ব পালন করো নাই, যেই দায়িত্বগুলো তোমরা মা বাবাকে দেওয়া হয়েছে? সন্তানের মা বাবা বলবে, রাব্বে কারীম এলাহি পরওয়ারে দিগারে আলম, আমি আমার সন্তানের কোন দায়িত্ব পালন করব? আমার সন্তান তো দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় আমি লালন পালন করেছি, ভালো খাবার দিয়েছি, ভালো পড়াশোনা করিয়েছি, কিন্তু ভালো পড়াশোনা যেটা, এটার মাঝে সর্বোত্তম শিক্ষা হলো আল্লাহ তাআলার কোরআনুল কারীমের শিক্ষা। সন্তান ইংলিশ মিডিয়ামে পড়বে, অসুবিধা নাই, বাংলাদেশে ডাক্তারের প্রয়োজন, ম্যাজিস্ট্রেটের প্রয়োজন, বাংলাদেশে অ্যাডভোকেটের প্রয়োজন, কিন্তু সন্তানটাকে এক নাম্বার যে শিক্ষা দিবেন ওই শিক্ষাটার নাম হলো কোরআন শিক্ষা। যদি আপনি না দেন, ওই সময় সন্তানের মা বাবাকে বলবে, তুমি কেন তোমার সন্তানটাকে কোরআন শিক্ষা দাও নাই? বলবে, আল্লাহ তাআলা আমার সন্তানটাকে আমি দুনিয়ার উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য, আমি দুনিয়ার কর্মব্যস্ততার মধ্যে থাকার ফলে আমি এটার প্রতি মনোযোগী ছিলাম না। তখন ওই সন্তানের বাবাকে ফুলসেরাতের মাঝ বরাবর লম্বা করে শুয়ে দেওয়া হবে। তখন সন্তানের বাবা হাতগুলা থাকবে ফুলসেরাতের এক পাড়ে, পাগুলা থাকবে ফুলসেরাতের আরেক পাড়ে। ওই সময় সন্তানকে আদেশ করা হবে, হে সন্তান, তুমি তোমার আব্বার বুকের মধ্যে পাড়া দিয়া ফুলসেরাত পার হও। চিন্তা করে দেখেন যে সন্তান আপনার গায়ের সাথে পা লাগলে আপনার শরীরের মধ্যে দশ বার সালাম করে, দুই তিনবার সালাম করে, বেয়াদবি হয়ে গেছে মনে করে আপনাকে সালাম করে। যদি আপনি আপনার সন্তানটাকে আল্লাহর কোরআন শিক্ষা না দেন, তাহলে আপনার সন্তান আপনি বাবার বুকের মধ্যে পাড়া দিবে। ও মুসলমান, আপনি একটু মনোযোগ দিয়ে শুনবেন না দুনিয়ার মুসলমানের দলেরা, তাহলে আপনি মা বাবা সন্তানটাকে যা শিখান আর না শিখান, কবর হাসর মিজান ফুলসেরাতে বাঁচার জন্য আপনি আপনার সন্তানটাকে আল্লাহর কোরআনটা শিখাইবেন। আসেন আমরা ওই আল্লাহ তাআলার কোরআনটাকে মোহাব্বত করে একটু তেলাওয়াত করি আর পড়ি, আউযু মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়্যা। ওয়া ক্বালা ফি হাদিসিশ শরীফ আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না মিন আশরাতিস সাআতি আন ইয়ারফাল ইলমু ওয়া ইয়াকসুরা যাহলু ওয়া ইয়াকসুরা যিনা ওয়া ইয়াকসুরা শারবুল খামরি ওয়া ইয়াকিল্লা রিজালু ওয়া ইয়াকসুরা নিসা হাত্তা ইয়াকুনা লি খামসিন ইমরাতান আল কাইয়িমুল ওয়াহিদ মুত্তাফাকুন আলাইহি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালা ফি riwayati ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা সামিতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা উনাব্বিউকুম বিখিয়ারিকুম ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ ক্বালা খিয়ারুকুম আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু আযজা ওয়া জাল্লা রাওয়াহু ইবনে মাজাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। ওয়া ক্বালা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ওয়া মা'শুকিহি মুখবিরান ওয়া আমিরা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি। আরেকটু জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়ি আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা ইয়া রাসূলুল্লাহ হাবিবি দিদার দিবেন মুদেরকে, আপনার দিদার পেলে ধন্য হব কবর হাসরে। আল্লাহুম্মা। মোহাব্বত নিয়ে পড়েন। ওয়ালা আলি মা। জগতে যদি চাও উজালা, দুরুদ বানাও গলার মালা। কবরে যদি চাও উজালা, দুরুদ বানাও গলার মালা। পাইবাই আমার নূর নবীকে ঘুমের ঘরে স্বপনে। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা মা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পরের মা ফি কলবি গায়রুল্লাহ। পরের হাসবি লা পরের মা ফি কলবি গায়রুল্লাহ। নূর মুহাম্মদ পরের নূর মুহাম্মদ। ও লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা জোরসে লা ইলাহা। নামাজ রোজা চাই রহনা, কে গো মা বাবার খেদমত চাই রহনা। বলেন নামাজ রোজা চাই রহনা, কে গো মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীজির দরুদ হইল না, আমার নবীর আমার নবীজি তোমায় ভুলবে না। লা ইলাহা লা লা ইলাহা। হায়রে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। কাপ্তান বাজারের মানুষ আমরা সবাই মদিনা যাইতে চাই কি চাই না? এত সুন্দর জায়গা, যারা মক্কায় গিয়েছে মদিনায় গিয়েছে একবার জিজ্ঞাসা করবেন, দেখবেন তারা আপনাকে তাদের মনের কথাটা বলে দেয়। ও কাপ্তান বাজার এলাকার টাকার মালিকেরা, কাপ্তান বাজার এলাকার জায়গা সম্পত্তির মালিকেরা, কাপ্তান বাজার এলাকার পর্দার অন্তরালের মা বোনেরা, একটু মনোযোগ দিয়া শামীম দাদার কথাগুলো শোনো গো মা। তুমি তোমার ঘরের মধ্যে স্বর্ণ গয়না বানাইতে বানাইতে, টাকা পয়সা জমাইতে জমাইতে তুমি অটল সম্পদ বানাইতে পারবা। টাকাওয়ালারা, তোমার টাকার অভাব নাই, ব্যাংক ব্যালেন্সের মধ্যে তোমার এত টাকা, এই টাকা পয়সাগুলা দিয়ে তুমি তোমার সুন্দর সম্পদ বানাইতেছ। জায়গা একটা কেনার পর আরেকটা ক্রয় করতেছ, একটার পর আরেকটা সম্পদ বানাইতেছ, কিন্তু একটা বার কি তোমার মনের মধ্যে চিন্তা হয় না যে আল্লাহ আমারে বানাইলো, ওই আল্লাহর ঘর কাবা ঘরটা দেখার জন্য তোমার একবার যাওয়া লাগবে। যেই নবীর উম্মত দাবি করো ওই নবীর রওজা মুবারকের মধ্যে একবার যাইবা। অনেকে চিন্তা করে হুজুর এখনো বয়স হয় নাই, এখন আমি যাইতে পারবো না। মুসলমান মনে রাখবা, ওই আল্লাহ তাআলার কাবা ঘরের সামনে যাইয়া যদি তুমি মাত্র দুই রাকাত নামাজ আদায় করতে পারো, দেখবা তোমার অন্তরের মধ্যে মনের মধ্যে বড় প্রশান্তি পাইবা। বলে হুজুর কেন? ওই কাবা ঘরের সামনে যেই ব্যক্তি গেছে তার একবার জিজ্ঞাসা করবা, জিজ্ঞাসা করবা, আমি দেখলাম দুনিয়াতে কাপ্তান বাজারের মসজিদের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে তুমি যেই শান্তি পাইবা, আল্লাহর কাবা ঘরের সামনে যেই ব্যক্তি গেছে তারা জিজ্ঞাসা করবা কাবা ঘরের সামনে যাইয়া কাবা ঘরের কালো গিলাফটা দেখা এমন প্রশান্তি অন্তরের মধ্যে ধারণ করেছে, আল্লাহর কসম কাবা ঘরের সামনে যাইয়া চোখের পানি দইরা রাখতে পারে নাই, পানিগুলা টপ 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 করে পড়ে। আমার সাথে একটা ছেলে জাকারিয়া, তার আমি জিগাইলাম, ভাই কাবা ঘরের সামনে যাইতেছেন, আপনি তো আনন্দে থাকার কথা। উনি আমার বলে হুজুর আল্লাহর কাবা ঘরের সামনে যখন আসলাম আমার একটা কথা সবচাইতে বেশি মনে হয়, আমার আম্মা আব্বা আমার সৌদি আরবে যখন পাঠায়, আমার এয়ারপোর্টে নামায়া দিয়া আমি সন্তানের কাছে বলছে, বাবা লক্ষ টাকা খরচ করে তোমাকে বিদেশের বাড়িতে পাঠাই, আমি তোমার কাছে টাকা চাই না, আমি তোমার কাছে পয়সা চাই না, যদি ইনকাম কইরা বেশি সম্পদের মালিক হও, আমরা আব্বা আম্মারে একবার আল্লাহর বাড়ি নবীর বাড়িটা আমরা দেখায় আনবা। সন্তান কই হুজুর আজকে আড়াই বছর হয় মক্কা মদিনাতে বসবাস করি, আমি প্রতি মাসে দুই তিনবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত করি, কিন্তু হুজুর মক্কার সামনে আসলে কেন আমি কান্দি জানেননি? আমার ব্যাংকের মধ্যে লক্ষ লক্ষ টাকা পড়ে আছে, কিন্তু হুজুর, আমি বিদেশ আসার তিন মাসের মাথায় আমার আম্মা জান মারা গেছে, বিদেশ আসার পাঁচ সাত ছয় সাত মাসের মাথায় আমার আব্বা জান মারা গেছে। কিন্তু হুজুর, মক্কার সামনে আসলে আমার শুধু মনে হয় আমি যদি আমার টাকাটা দিয়ে আমার আম্মারে আমার আব্বারে মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত করাইতে পারতাম, কলিজার মধ্যে শান্তি পাইতাম। জানেননি কাপ্তান বাজারের মুসলমান, মাত্র দুই মাস হয় আমি আল্লাহর বাড়ি মক্কা দেখে আসছি, মাত্র দুই মাস হয় নবীর রওজা মুবারক জিয়ারত করে আসছি। আমি নবীর রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া দুই তিনটা কথা আমি আমার রসুলের পাকের রওজার সামনে বলছি। আমি রসুলকে যখন সাত দিনের মধ্যে সাত দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে সালাম দিয়েছি, আমি আমার রসুলকে বলেছি আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। যেদিন মদিনা শরীফ থেকে মক্কার উদ্দেশ্যে চলে যাব, আমি রসুলের রওজার সামনে দাঁড়ায়া দাঁড়ায়া বলছি ইয়া রাসূলুল্লাহ, জীবনের সবচাইতে বড় আকাঙ্ক্ষা ছিল, সবচাইতে বড় শখ ছিল আপনি নবীর রওজা মুবারক আমি আমার মরণের আগে একবার জিয়ারত করব। ও নবী, ওই আশা পূরণ হয়েছে, এবার আরেকটা আশা আমার অন্তরে জাগছে। কত আশেকেরা আপনি নবীর রওজা মুবারক দেখার জন্য চলে আসে। নবীজি, আমার মরণের আগে একবার আপনি নবীকে আমি আমার সরাসরি দিদার লাভ করতে চাই, আপনি একবার হইলেও আপনার দিদার আমারে দান করবেন। আর তিন নাম্বার একটা কথা আমি আমার রসুল পাকের রওজা মুবারকের সামনে দাঁড়ায় বলছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াজ মাহফিলের মধ্যে কত মানুষকে নিয়ে আপনি নবীর সালাম দেই, আপনি নবীর দুরূদ শরীফ আদায় করি। নবীজি, ওই আশিকদেরকে যারা টাকার জন্য মক্কায় আসতে পারে না, টাকার জন্য মদিনায় আসতে পারে না, তাদের মরণের আগে একবার হলে আপনার মদিনা শরীফ আইনেন, তারা যেন দেখা যায় আপনার মদিনা শরীফ জিয়ারত করলে কত শান্তি লাগে। এই একই দোয়া আমি আল্লাহর কাবা ঘরের চাদর দইরা দইরা গিলাপ দইরা দইরা আল্লাহর কাবা ঘরের দরজার সামনে পর্যন্ত বলছি, বলছি আল্লাহ, কত মানুষ নামাজ পড়ে কিন্তু তোমার কাবার সামনে দাঁড়ায় নামাজ পড়লে যে কি শান্তি পাওয়া যায়, মানুষগুলা যদি জানতো টাকা পয়সা ব্যাংকে না রাইখা দৌড়ে দৌড়ে তোমার কাবা ঘরের জন্য চলে আসতো। এবার মুসলমান আপনারা বলেন যে কাবার সামনে নামাজ পড়লে এত শান্তি পাওয়া যায়, যে মদিনা শরীফে নামাজ পড়লে এত শান্তি পাওয়া যায়, আমরা সবাই মরণের আগে ওই মক্কা মদিনা একবার যাইতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাত তুলে আমার আল্লাহকে দেখায়, আর জবান খুলে মুহাব্বত একটা তাকবীর দেন, নারে তাকবীর। এয়ারপোর্ট যাওন যাইব আওয়াজ দিয়া মুহাব্বতে তাকবীর হবে, নারে তাকবীর, নারে রিসালাত। মদিনা যাইতে চাই কি চাই না? তাহলে সবাই জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়েন, আরে দয়াল আল্লাহ দয়া করেন, দয়া রেন নসিবি করেন মদিনা, লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা। হায়রে আমরা বড় ভাগ্যবান, আমরার নবীজি আল্লাহর মেহমান। আল্লাহ দয়া করে করলেন দান, নবীজি ঈমানের মান। লা ইলাহা লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার কাপ্তান বাজার এবং এই কুমিল্লা শহরের ভাই বাবারা বন্ধুরা, আজকের জান্নাতের বাগানে আপনারা যারা বসলেন, আমি খবর নিলাম মাহফিল কমিটি সম্মানিত শ্রোতাদের জন্য তাবারুকের ইন্তজাম করেছে, কিন্তু আমি তাদের কাছ থেকে এই জিনিসটা জানার পরে চিন্তা করলাম, এতগুলা মানুষ কেন মাহফিলের মধ্যে বসেছে? তাবারুক দেওয়া হবে, খাওয়ানো হবে, এই লোভে বসছে নাকি? না না না, ও মুসলমান, একটা মানুষও এই লোভ করে বসেন নাই। বসার উদ্দেশ্য হইল অন্তরে অন্তরে চিন্তা করতেছেন, হুজুর আমরা জীবনে অনেক গুনাহ করেছি, আমাদের গুনার খবর আমাদের মা জানে না, আমাদের গুনার খবর আমাদের বাবা জানে না। এ আমার দাড়ি পাকা বয়স্ক বাবারা, একবার চিন্তা করে দেখেন, আপনি আপনার সন্তানকে খাওয়াইতে যাইয়া, আপনার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব নিতে যাইয়া আপনি কত জায়গায় লুকিয়ে লুকিয়ে গুনাহ করেছেন, গোপনে গোপনে গুনাহ করেছেন। আপনার গুনার খবর যদি আপনার সন্তান জানতো, তাহলে আপনি বাবাকে বাবা বলে পরিচয় দিত না। আপনার গুনার খবর যদি আপনার মেয়ে জানতো, আপনাকে বাবা বলে পরিচয় দিত না। আমার কাপ্তান বাজার এলাকার যুবক ভাইয়েরা, একটা বার একটা বার একটা বার চিন্তা করো, তোমার জীবনের গুনাহ যদি এই এলাকার মানুষ জানতো, তোমাকে এলাকার মধ্যে জায়গা দিত না। পর্দার অন্তরালে কাপ্তান বাজার এলাকার যে মা বোনেরা শুনতেছেন, আপনাদেরকে বলবো গো মা, আর কত বেহায়াপনা, আর কত ডান্সের পার্টি, আর কত গায়ে হলুদের অনুষ্ঠান, আর কত স্বামীর অবাধ্যতা, আর কত নামাজ ছাড়বা গো মা। দেখবা তোমার জীবনের গুনাহগুলা যদি আপনার সন্তানের কাছে ওপেন হয়ে যাইতো, আপনার সন্তান আপনাকে মা বলে সম্মান করতো না। আরে বাবা, একটা কথা বলে দে, আমি শামীম রাজার গুনাহ যদি কাপ্তান বাজার এলাকার মানুষ আপনারা দেখতেন, আমাকে মাহফিলের মধ্যে প্রধান বক্তা বানাইছেন, আপনার এলাকার মধ্যে আপনারা ঢুকতেও দিতেন না। কারণ আমার আল্লাহ তাআলা আমার গুনাহগুলা গোপন করে রাখছেন, আপনার গুনাহগুলা গোপন করে রাখছেন। একবার চিন্তা করেন, আপনি যে মিথ্যা কথা বলেন, আল্লাহ যদি আপনার কপালের মধ্যে লেখা দিত আপনি মিথ্যাবাদী, মানুষ রাস্তা দিয়ে হাঁটার সময় আপনার মিথ্যাবাদী করে ডাকতো। চিন্তা করেন, আপনি যে নামাজ পড়েন না, আল্লাহ যদি আপনার কপালের মধ্যে লেখা দিত আপনি বেনামাজি, তাহলে মানুষ আপনার বেনামাজি বলে ডাকতো। অনেক মানুষ আছে সুদ খায়, ঘুষ খায়, পরের হক মাইরা মাইরা খায়, যদি আল্লাহ লেখা দিত এই ব্যক্তি হারামখোর, মানুষ তার হারামখোর বলে বলে ডাকতো। আল্লাহ গো, আপনি আমাদেরকে লজ্জা দেন নাই, আপনি আমাকে বিয়াজ্জুতি করেন নাই। আমার আল্লাহ তাআলা বলে, বান্দা চিন্তা করবা না, টেনশন করবা না, লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ কয়, বান্দা আমি আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইবা না। কেন কেন কেন? ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আমি ওই আল্লাহ যিনি ক্ষমাশীল এবং দয়ালু। এবার আপনারা বলেন, আমরা জীবনে যত গুনাহ করি না কেন, যত পাপ করি না কেন, আমরা যদি আল্লাহর কাছে সেজদার মধ্যে পইরা পইরা কান্না করি, আমার আল্লাহ তাআলা আমাদের সকল গুনাহ মাফ করতে পারে কি পারে না? মুহাব্বতের আওয়াজে বলেন না, পারে কি পারে না?